আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, গ্রামে যেই গ্রামের হাজার মানুষ, তার মধ্যে আবার পানিতে তলিয়ে গেছে বহু ঘর বাড়ি। এখন আমরা এসেছি একটি গ্রামের ভিতরে, সেই গ্রামের একটি দৃশ্যপট। দুদিন হলো বৃষ্টির পানিতে আবারও সেই রাস্তা রাস্তাঘাট পানির মধ্যে কয় হাজার মানুষ চলাচল করে। আমরা এই মানুষদের কিছু ঘর বা এখানে দেখতে পাচ্ছেন বাঁশের সাঁকো, যেই বাড়ির ভিতরে প্রবেশ করছি। এখানে দেখছেন একটি বাঁশের জার রয়েছে, সেই বাঁশের জার কিন্তু বহু উঁচুতে, এখানে প্রায় বহু উঁচু পানিতে রাস্তাটা পানির মধ্যে তলিয়ে গেছে। আমরা সেই রাস্তা এবং সেই বাড়িঘরগুলো আমরা দেখাতে যাচ্ছি। আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা অবশ্যই আজকের এই পানির পরিস্থিতি এবং এই বাড়ির কিছু দৃশ্যপট আপনাদের দেখানোর চেষ্টা করব। আমার সামনে দেখতে পাচ্ছেন সেই বাড়ির একজন বাসিন্দা, ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব। আমরা একটু ধীরে ধীরে ওই বাড়ির দিকে অগ্রসর হচ্ছি, সেই বাড়ির একটু দৃশ্য দেখা পরই ওই বাড়ির বাসিন্দার সাথে কথা বলার চেষ্টা করব, সেই বাড়িতে ওনারা কিভাবে বসবাস করেন এই এত পানির মধ্যে। আসলে আমার সামনে যে ঘরটি দেখতে পাচ্ছি সেই ঘরের মধ্যে প্রায় হাঁটু পানির উপরে পানি। এই পানি কিভাবে কমবে আর এই বাড়ির যে দুর্দশা, আপনার এই বৃষ্টির বৃষ্টিতে বৃষ্টি আসলেই সেই বাড়ি কিন্তু পানির মধ্যে আর তলিয়ে যায়। আমরা দেখতে পাচ্ছেন যে অনেক লম্বা একটি বাঁশের সেকো। আমরা এই বাড়ির বাড়ির মধ্যে এসে ঢুকেছি। এই বাড়ির সামন সাইড, আমরা যেখানে দাঁড়িয়েছি বাড়ির সামন সাইড। আমরা এখানে একটি পানির নলকূপ রয়েছিল, সেটিও কিন্তু পানির মধ্যে তলিয়ে গেছে। ওনারা বিশুদ্ধ পানি পান করছেন। এখন পর্যন্ত এখানে কোনো সরকারি সহায়তা আসেনি। আমরা আপনাদের এই যে ঘর দেখতে পাচ্ছেন, প্রায় বিল্ডিংটা ঘর দেখছেন, সেই ঘরের ভিতরে কিন্তু হাঁটু পানি। এই বাড়িতে যারা রয়েছিল তারা সবাই কিন্তু আশ্রয় কেন্দ্রে বর্তমানে আছে। আর এই যে বাড়ির উঠান রয়েছে, দেখছেন যে বাড়ির যে মেইন রাস্তাঘাট সেটা কিন্তু অলরেডি হাঁটু পানির নিচে এবং সব ঘরগুলা কিন্তু পানির।
প্রতিটা ঘরের মানুষ কিন্তু বাড়ি ছাড়া। আমরা ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব।
এক সপ্তাহ হয়ে যার মাঝখানো বাই গেছিল, বাদিয়া মেঘে আর বার ওই এক সপ্তাহ ধরে পানি বলাই দিছে।
পানি বলাইছে। আচ্ছা, ও এখন
এই আমরা এই আশ্রয় কেন্দ্রতে গেছি, এখানে আশ্রয় কেন্দ্রতে গেছি, এই ঘর তো ইয়া, এই ঘরে তো আর কোনো বাস করা হবে না।
এখন
সরকারি কোনো জয় আমরা আসি না, আমরা কোনো জয় নাই। আমরা এই একজন মানুষ আমরাকে আশ্রয় কেন্দ্র দিয়েছে, তাই আমরা এই আশ্রয় কেন্দ্রতে আছি। এই ঘর ছাড়িয়া আরো পাইছি না আমরা এখন পর্যন্ত। আজ তো প্রায় পনেরো দিনের উপরে আনলো পানি বন্দী।
পানিবন্দি। আর তাইলে এখন পর্যন্ত খুবই দুঃখে কষ্টে দিন পার করছেন যে এই পানির মধ্যে। আপনারা এই যে পানিবন্দী মানুষদের কিছু দৃশ্যপট আপনারা দেখবেন এবং প্রায় এই দেখতে পাচ্ছেন আরেকটি ঘর। এই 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 যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরের ভিতরে প্রায় চার ছয় থেকে সাতজন সদস্য বাস করেন। ওনারাও কিন্তু ঘর ছাড়া, বাড়ি ছাড়া। আর এই যে দেখছেন, এই বাড়ির মধ্যে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন সদস্য বাস করেন। প্রায় অনেকেই হায়তাসের মধ্যে এই পানির মধ্যে বাস করছেন। আমরা এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখেন আরেকটি ঘরের ভিতরে আমরা ঢুকছি। এই ঘরের অবস্থা নাজেহাল, প্রায় ঘন্টা মানে একটা। এটা কিন্তু পাকুড়া। এই পাকুড়ার ভিতরে প্রায় অনেক পানি, প্রায় হাঁটু পানি। আমরা এখানে যে পানিগুলা দেখছেন, সেই এই পরিবারের প্রায় দশজন সদস্য বাস করেন। সেই দশজন সদস্য কিন্তু ঘর ছাড়া। আর এটা নলকূপ, এটা কিন্তু বিশুদ্ধ পানি ওনারা পান করছেন। আর এই বাড়ির মেইন গেট যেটি রয়েছে সেটি।